দেশের অন্যতম জনবহুল শহর সৈয়দপুর। ১৯৫৮ সালে প্রতিষ্ঠার পর প্রায় ৩৫ বর্গ কিলোমিটার আয়তনের সৈয়দপুর পৌরসভা প্রথম শ্রেণীতে উন্নীত হয় ১৯৯৬ সালে। উত্তরাঞ্চলের ব্যবসার কেন্দ্র হওয়ায় স্থানীয় বাসিন্দা ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের হাজারো মানুষ আসে এই শহরে। ছোট্ট এই শহরে বিমানবন্দর থাকায় দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগও বেশ উন্নত। বিমানবন্দর থেকে সৈয়দপুর বাস টার্মিনাল এবং শহরে ঢোকার যে দুই রাস্তা, এই দুটি রাস্তা দেখলে যে কারো মনের মধ্যে এই শহর সম্পর্কে ইতিবাচক ধারণা তৈরি হতে বাধ্য। কিন্তু শহরের ভেতরে ঢুকলেই অন্য চিত্র। এ যেন মুদ্রার ওপিঠ, প্রত্যেকটি সড়ক যেন তৈরি হয়েছে সাক্ষাৎ নরকে। পৌরসভার প্রায় ১৫০ কিলোমিটার সড়কের মধ্যে ৮০ ভাগই চলাচলের অযোগ্য। শহরের শেরেবাংলা সড়ক, জহুরুল হক সড়ক, শামসুল হক সড়কের বেশিরভাগ জায়গায় তৈরি হয়েছে খানাখন্দ। শহরের এই সড়কের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন, বাড়ছে জ্বালানি খরচও।
প্রত্যেক সপ্তাহে আমাকে বাইক নিয়ে দেখা যাচ্ছে আমাকে বাইক ঠিক করার জন্য বাইকের যে পার্টসগুলো নষ্ট হচ্ছে।
গাড়ির ব্রেক শু নষ্ট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, গাড়ির সাসপেনশন শকআপ যেটা বলি শকআপটা নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে চাকার বেয়ারিং ভেঙে যাচ্ছে।
সপ্তাহে সপ্তাহে গ্যারেজে ঢুকাইতে হয়, ৩,০০০-৪,০০০ টাকা করে ডন্ডি লাগে।
এক পাশে ঠিক হয়ে গেলে আমাদের 700-800 টাকা খরচ হচ্ছে। তাই তিন পাশে খরচ হলে কত হয়? 3 সাথে 2100 টাকা।
শহরের শেরেবাংলা সড়ক এটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, শপিং মল, থানা, রেলওয়ে স্টেশন সহ নানা জায়গায় যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক। অথচ এই সড়কটি শহর এবং শহরের বাইরের মানুষদের দুর্ভোগের অন্যতম প্রধান কারণ। এইসব খানাখন্দে পড়ে নিয়মিত যেমন যানবাহনগুলো নষ্ট হচ্ছে, তেমনি স্বাস্থ্যখাতেও হচ্ছে বিশাল ধরনের ক্ষতি। মাস শেষে এই ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়াচ্ছে শত কোটি টাকায়। বেহাল সড়কে যানবাহনের ক্ষতি ছাড়াও গর্ভবতী নারী, বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের চলাচল প্রায় অসম্ভব হয়ে ওঠায় এর নেতিবাচক প্রভাব পড়ছে স্বাস্থ্য খাতেও। শুকনো মৌসুমে ধুলার কারণে অ্যালার্জি, অ্যাজমা সহ দেখা দিচ্ছে নানা জটিলতা।
রাস্তাঘাট খারাপ হলে অনেক সময় আমাদের পেটে ব্যথার রোগী, ডেলিভারি রোগী, স্ট্রোকের রোগী, হার্টের রোগী, প্যারালাইসিসের রোগী, তাদেরও যদি একটা জার্কিং যেটা হয়, রাস্তাঘাট স্মুথ না থাকলে সেটার কারণেও প্রবলেম হতে পারে।
এছাড়া ভাঙা সড়কের ফলে কমছে যানবাহনের গতি, ফলে নষ্ট হচ্ছে কর্মঘণ্টা। বিশেষ করে তামান্না মোড় হতে ওয়াপদা মোড় পর্যন্ত ৩.৫ কিলোমিটার পথ যেতে কখনো কখনো সময় লাগে ৩০ মিনিটেরও বেশি।
সময় অপচয় করতে হয় এখানে। এই অপচয় করার কারণে সৈয়দপুরে হয়তো ওই ব্যবসায়ীদেরকে একদিন স্টে করতে হয়। এইভাবে আর্থিক যে ক্ষতিটা, আমার মনে হয় মাসে অন্তত 100 কোটি টাকার ক্ষতি হচ্ছে।
তারা বিমান পর্যন্ত চলে আসলো, কিন্তু যখনই আমাদের রাস্তাঘাটের দিকে যাওয়া হয় তখনই দেখা যাচ্ছে যে রাস্তাঘাটের এত বেহাল দশা, তারা এক পা যদি আগাতে চায় দুই পা পিছায় যায়। এতে করে প্রত্যেক মাসে আমাদের এই শহরের রাস্তাগুলোতে আমাদের অনেক প্রতি ঘন্টা নষ্ট হচ্ছে।
এত অসুবিধার পরও যেন কোনো ভ্রুক্ষেপ নেই কর্তৃপক্ষের। তবে পৌরসভার প্রধান প্রকৌশলীর দাবি, একনেকে অনুমোদন পেলে বিশ্বব্যাংকের RUTDP প্রকল্প বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হবে।
মে মাসের ২১ তারিখে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে বাংলাদেশ সরকারের এই চুক্তিটা হয়েছে, RUTDP। এখন বাদবাকি তাদের কিছু ফর্মালিটিস বাকি আছে এবং একনেকে পাশ হলে হয়তো এই প্রজেক্টের কার্যক্রমটা শুরু হবে।
তবে শুধু আশ্বাস নয়, দ্রুত রাস্তা ঠিক করতে স্থানীয় সংসদ সদস্য ও উপজেলা চেয়ারম্যানের হস্তক্ষেপ চান সাধারণ মানুষ। আমিরুল বাপ্পি, এখন সৈয়দপুর।